আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। 31 জুলাই বৃহস্পতিবার 2025 বাংলায় তীব্র ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়েছে গভীর লঘুচাপ। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় ও দমকা বাতাস প্রবাহিত হচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দেশের অধিকাংশ নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। দেশের বেশ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার সম্ভাবনার পূর্বাভাস দিয়েছে এফএফডব্লিউসি। স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকতে চলেছে 31 জুলাই বৃহস্পতিবার 2025 বাংলার আবহাওয়া এবং সেই সাথে দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 31 জুলাই বৃহস্পতিবার সকালের দিকে উপকূলীয় অঞ্চল সহ বঙ্গোপসাগর উত্তাল থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সমুদ্রে প্রায় 200 থেকে 300 কিলোমিটারের ভিতরে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, সেই সাথে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কলকাতার দিকেও ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা বিভাগের আকাশটা মেঘলা এবং ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি কোথাও কোথাও 21-22 মিলিমিটার পর্যন্ত। প্রিয় দর্শক, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। সেই সাথে বরিশাল বিভাগের আকাশটাও আমরা মেঘলা দেখতে পাবো। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে হালকা পরিসরে। সেই সাথে চট্টগ্রামের বেশ কয়েকটি জায়গায় কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে টেকনাফের দিকে 9-10 মিলিমিটার। এছাড়া অন্যান্য অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোতে। এছাড়াও কিন্তু হালকা পরিসরে মেঘলা বা আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকতে পারে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে। এ সময় ভারতের ত্রিপুরা রাজ্যে কিছু কিছু জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিমবঙ্গের দিকেও আকাশটা আংশিক মেঘলা থাকতে পারে। এ সময় আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় 9-10 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও অন্য অন্য অঞ্চলের আকাশটাও হালকা পরিসরে মেঘলা দেখতে পাচ্ছি। ধামরাই, ঢাকা, দোহার, এদিকে শিবালয়া, নগরপুর এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও আকাশটা 0.5, 0.6 এরকম মেঘলা দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ জেলার আকাশগুলো। প্রিয় দর্শক, এ সময় রাজশাহী বিভাগের আকাশে সর্বোচ্চ আমি পাবনার দিকে এখান থেকে 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া অন্য অন্য অঞ্চলেও কিন্তু 1-2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে আকাশটা মেঘলা তথা আকাশে মেঘমালা বিরাজমান থাকতে পারে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। এ সময় রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু বৃষ্টিপাত বা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জেলাগুলোর আকাশটা মোটামুটি বৃষ্টিপাত মুক্ত থাকবে, কোথাও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে আকাশে 0.5, 0.4 এরকম হালকা পরিসরে মেঘমালা বিরাজমান থাকবে। এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটা খুবই কম, তবে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোর আকাশেও 0.5, 0.7 এইরকম হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। তবে এদিকে বিশ্বম্ভরপুর, চটকবাজার এই অঞ্চলগুলোতে 1-2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই সময় দেখতে পাবো সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর সতর্ক সংকেত রয়েছে, যার কারণে সমুদ্র ভ্রমণ একেবারেই অনিরাপদ, যার কারণে কিন্তু সমুদ্র ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সকাল 11টার দিকেই আবহাওয়ার একটা পরিবর্তন চলে আসবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশটা মেঘলা হতে শুরু করবে এবং 2-3 মিলিমিটার সমপরিমাণ মেঘ এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনাও থাকবে। এদিকে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, এদিকে রয়েছে আপনার নারায়ণগঞ্জ এবং ঢাকার দিকটাও আংশিক মেঘলা রয়েছে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু বরিশাল বিভাগে দেখতে পাচ্ছি পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে বরিশাল জেলাগুলোতে 6-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের আকাশটাও আংশিক মেঘলা, প্রায় সবগুলো জেলাতেই আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, এদিকে রয়েছে কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, এদিকে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলাগুলোর আকাশে 2-3 মিলিমিটার থেকে সর্বোচ্চ এখান থেকে আপনারা টেকনাফের দিকে দেখতে পাচ্ছেন 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের আকাশটা মেঘলা, কিছু কিছু জায়গায় ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মাগুরা, এদিকে বালিয়াকান্দি, এদিকে কোটচাঁদপুর এই অঞ্চলগুলোতে 12-13 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, এদিকে বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর আকাশটা মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে এবং কিছু কিছু জায়গায় আকাশটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে। বিশেষ করে সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী, এদিকে রয়েছে নাটোর এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং অন্যান্য অঞ্চলের আকাশটাও হালকা পরিসরে মেঘলা থাকতে পারে। চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, এদিকে দেখতে পাচ্ছি আপনার বগুড়া এই অঞ্চলগুলোতে আকাশেও হালকা পরিসরে মেঘমালা বিরাজমান থাকবে, তবে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা 11টার দিকে থাকবে না। প্রিয় দর্শক, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতে কিছুটা থেমে থেমে 2-3 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এ সময় সিলেট, এদিকে দেখতে পাচ্ছি সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোর আকাশটা মোটামুটি বৃষ্টিমুক্ত, তবে আকাশে কিন্তু মেঘমালা বিরাজমান রয়েছে এবং মৌসুমি বায়ু প্রবাহিত হবে, যার কারণে মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর বিভাগের আকাশটা আংশিক মেঘলা হতে শুরু করবে, তবে ভারী মেঘ কিন্তু দেখা যাচ্ছে না। 0.5, 0.6 এরকম হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই সময় দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা সহ এদিকে দক্ষিণবঙ্গ, কলকাতার দিকে এবং এদিকে রয়েছে ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয় রাজ্যগুলোতেও কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু বিকাল 3টার দিকেই আবহাওয়ার পরিবর্তন দেখতে পাবো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 3টা 4টার দিকে আবহাওয়ার বিরাট বড় একটা পরিবর্তন চলে আসছে। এখান থেকে ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে আমরা সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সর্বোচ্চ 4-5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে। এছাড়া আমরা এখান থেকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও হালকা পরিসরে 3-4 মিলিমিটার মেঘমালা বা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এ সময় রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত এবং মেঘমালা বিরাজ করতে পারে। বিশেষ করে রংপুর, এদিকে পীরগঞ্জ, চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, লালমনিরহাট এই অঞ্চলগুলোতে। এছাড়াও কাহারোল, পীরগঞ্জ, এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে। এছাড়াও কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে আকাশে ভাসা মেঘ ভেসে যাবে, যার কারণে মাঝে মাঝে আকাশটা মেঘলা হয়ে যেতে পারে এবং মাঝে মাঝে রোদের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, রাজশাহী বিভাগে আমরা কিন্তু মেঘমালা দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আকাশে মৌসুমি বায়ুর কারণে কিন্তু 2-3 মিলিমিটার পর্যন্ত মেঘলা থাকতে পারে সিরাজগঞ্জের দিকে এবং অন্যান্য অঞ্চলের দিকেও কিন্তু আকাশটা আংশিক মেঘলা থাকতে পারে, যার কারণে মাঝে মাঝেই গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এদিকে খুলনা বিভাগে দেখতে পাচ্ছি ভারী পরিমাণ 4-5 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনার দিকে। এদিকে সাতক্ষীরার দিকেও আমরা 4-5 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও এখান থেকে দেখতে পাচ্ছি যশোর, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘলা রয়েছে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় সমুদ্রে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কমে আসবে, তবে সমুদ্র কিন্তু মৌসুমি বায়ু প্রবাহের কারণে উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে সমুদ্র ভ্রমণ একেবারে অনিরাপদ। চট্টগ্রাম বিভাগের প্রায় সবগুলো জেলার আকাশই আমরা মেঘলা দেখতে পাচ্ছি। এদিকে কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, এদিকে রয়েছে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, এদিকে খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, এদিকে কক্সবাজার সবগুলো জেলার আকাশটাই আংশিক মেঘলা। ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশটাও কিন্তু মেঘলা। এদিকে ঢাকা বিভাগের সবগুলো জেলার আকাশটাই কিন্তু মেঘলা থাকতে পারে। এদিকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, এদিকে ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশটা হালকা পরিসরে মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ভারতের উত্তরবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার, শিলিগুড়ি, এদিকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোতে। তবে পশ্চিমবঙ্গের দিকে হালকা পরিসরে মেঘ থাকতে পারে এবং দক্ষিণবঙ্গ, কলকাতার দিকেও হালকা পরিসরে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো সন্ধ্যার আগ দিয়ে, অর্থাৎ মাগরিবের সময় কিন্তু মাগরিবের আগ দিয়ে আকাশটা পরিষ্কার হতে শুরু করবে কয়েকটি জেলায়। এদিকে বরিশাল বিভাগে দেখতে পাচ্ছি আকাশটা পরিষ্কার হতে শুরু করেছে, তবে আকাশে 2-3 মিলিমিটার পর্যন্ত মেঘ থাকতে পারে। খুলনা বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার হতে শুরু করেছে, তবে কিছু কিছু জায়গায় হালকা পরিসরে 3-4 মিলিমিটার মেঘমালা রয়েছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 0.5 মিলিমিটার। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে 0.5, 0.6 এরকম। এদিকে শৈলকুপার দিকে হালকা পরিসরে শৈলকুপা, বালিয়াকান্দি, মাগুরা এই অঞ্চলগুলোতে 4-5 মিলিমিটার মেঘমালা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ঢাকার অধিকাংশ জেলার আকাশটা 1 মিলিমিটার সমপরিমাণ মেঘমালা থাকবে, যার কারণে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। চট্টগ্রামে দেখতে পাবো আকাশটা আংশিক মেঘলা থাকবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে 2-1 মিলিমিটার সমপরিমাণ হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলাগুলোতে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও আমরা সর্বোচ্চ 4-5 মিলিমিটার মেঘমালা বিরাজমান দেখতে পাচ্ছি এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এ সময় সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে, বিশেষ করে জকিগঞ্জ, চারখাই, জয়ন্তীপুর, সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে আমরা সর্বোচ্চ 8 মিলিমিটার পর্যন্ত মেঘমালা বা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া এই সময় রাজশাহী বিভাগের আকাশটা মোটামুটি মেঘমুক্ত থাকবে, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট সবগুলো জেলার আকাশটা মোটামুটি পরিষ্কারই রয়েছে। রংপুর বিভাগের আকাশটাও পরিষ্কার, কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আকাশে হালকা পরিসরে মৌসুমি বায়ু থাকতে পারে। এ সময় উত্তরবঙ্গের আকাশটাও হালকা পরিসরে মেঘলা এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যেও হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের দিকেও হালকা পরিসরে মেঘ, দক্ষিণবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার হতে শুরু করবে। এবং আমরা কিন্তু দেখতে পাবো রাতের দিকে, অর্থাৎ রাত 8টা 9টার দিকে কিন্তু মেঘমালা মুক্ত হয়ে যাবে, বিশেষ করে খুলনা, বরিশাল এই বিভাগগুলোতে। চিটাগং বিভাগের আকাশেও আংশিক মেঘমালা থাকবে, খুব একটা ভারী মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। ঢাকা বিভাগেও 1 মিলিমিটার সমপরিমাণ মেঘমালা দেখতে পাচ্ছি সবগুলো জেলাতেই, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের এদিকে জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী জেলাগুলোতে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতে, বিশেষ করে নলিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা জেলাগুলোতে 3-4 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট বিভাগে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জকিগঞ্জ, চারখাই, জয়ন্তীপুর, সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে জগন্নাথপুর, ফেনারবাগ এই অঞ্চলগুলোতে। এছাড়াও বানিয়াচং, ইতনা, এদিকে কেন্দুয়া এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি আবার পরিষ্কার থাকতে পারে। রংপুরের দিকে দেখতে পাচ্ছি আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে কিছু কিছু জায়গায় হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। শীতলকুচি, এদিকে ডিমলা, দেবীগঞ্জ, এদিকে রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অন্যান্য অঞ্চলে হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা রাতের দিকে দেখতে পাচ্ছি না। এ সময় বঙ্গোপসাগর কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমে আসবে, তবে মৌসুমি বায়ুর কারণে ঝড় ও দমকা বাতাস কিন্তু অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু লঘুচাপ তৈরি হয়েছে দক্ষিণ পশ্চিম কোণে এবং এর প্রভাবে এদিকে ভারতের কলকাতা সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গার আকাশটা মেঘলা এবং কিছু কিছু জায়গায় ভারী পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। রাজশাহী বিভাগের আকাশেও কিন্তু হালকা পরিসরে মেঘমালার উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারতেছি এবং ময়মনসিংহ, এদিকে সিলেট বিভাগ, ঢাকা বিভাগের আকাশটাও হালকা পরিসরে পরিষ্কার রয়েছে। রংপুর বিভাগের আকাশটাও হালকা পরিসরে পরিষ্কার, তবে ভারী বৃষ্টিপাত না থাকলেও মৌসুমি বায়ুর কারণে হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকতে পারে। এদিকে আমরা কিন্তু বায়ু প্রবাহ যে লক্ষ্য করতেছি সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি বায়ু প্রবাহের যে একটা দিক রয়েছে সেটা কিন্তু বাংলার দিকে ধেয়ে আসছে। আস্তে আস্তে এই মেঘমালা কিন্তু বাংলার দিকে অগ্রগামী হচ্ছে, যার কারণে বাংলার আকাশটা আস্তে আস্তে মেঘলা হতে শুরু করেছে। প্রিয় দর্শক, দেখতে পারতেছেন বঙ্গোপসাগর থেকে কিভাবে মেঘমালা উপকূলীয় অঞ্চলের দিকে ধেয়ে আসছে, যার প্রভাবে কিন্তু বাংলার আকাশটা মেঘলা হয়ে যাবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, দেশের বেশ কয়েকটি জেলা ও বিভাগে কিন্তু বন্যা পরিস্থিতি অবনতি ঘটে গেছে এবং দৃশ্যমান হয়েছে যমুনা নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, উপকূলীয় অঞ্চল তলিয়ে যেতে পারে এবং বেশ কয়েকটি জায়গায় নদী ভাঙন দেখা দিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।